একটা কথা জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ বলুন।
আপনি কিছুদিন আগে একটা ভিডিওতে, ওই হোয়াটসঅ্যাপের ভিডিওতে এমিথিস্টের কিছু ভিডিও দেখিয়েছিলেন, ওটা ওটা কি কাজে লাগে স্যার?
খুব ভালো কথা বলেছেন। অনেকে না ক্রিস্টাল পরতে চায় হাতে, আর অনেকে বাড়িতে ক্রিস্টাল রাখে। তো সবার আজকে আমি একটা ভ্রম ধারণা দূর করছি। ক্রিস্টাল কাছে রাখলে বা ক্রিস্টাল ব্যবহার করলে জীবনে পরিবর্তন আসার কথা অনেকে ভাবে, কিন্তু বিন্দুমাত্র পরিবর্তন নাও আসতে পারে। কত পার্সেন্ট কেসে? 100-র মধ্যে 80% কেসে কোনো পরিবর্তন লক্ষ্যই করা যায় না, not even 1%। কিন্তু ক্রিস্টালের মধ্যে প্রকৃতির অসামান্য ক্ষমতা দেয়া থাকে। সেজন্য যদি আপনি প্রথম ক্রিস্টাল কেনেন কারো থেকে, সেটাকে শোপিস হিসেবে কিনুন, যে আমি প্লাস্টিকের জিনিস দিয়ে ঘর ভর্তি করি, কাঠের জিনিস দিয়ে ঘর ভর্তি করি, আমার কাছে একটা অরিজিনাল প্রকৃতির তৈরি ক্রিস্টাল কিনলাম, এটা প্রাকৃতিক এবং ন্যাচারাল ফর্মে আছে। এই মানসিকতা নিয়ে ফার্স্টে ক্রিস্টাল কিনুন। ওই ক্রিস্টালটা আপনার পয়সা দেবে, জগৎ উদ্ধার করে দেবে, আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। এই জন্য ফার্স্ট ক্রিস্টাল ওইভাবে মস্তিষ্কে কিনতে পারেন। ওটা হবে সহ অধিনায়ক, ওই চিন্তাটা হবে। প্রধান অধিনায়ক হবে যে আমি ক্রিস্টালটা কিনলাম ঘর সাজানোর জন্য, কারণ ওটা একটা প্রাকৃতিক জিনিস আর খুব সুন্দর দেখতে হয়। ক্রিস্টালে সত্যি কাজ হয়, কিন্তু আমি পুরো কথাটা বলছি আগে সেটা শুনুন। কোনোদিনও হাতে যদি কোনো ক্রিস্টালের ব্রেসলেট পরেন, দেখবেন আমি বিক্রি করতে চাই না, কিন্তু আমার ঘরে পড়ে আছে। আমাকে লোক যদি বলে ক্রিস্টালের ব্রেসলেট আছে, আমি তার মুখটা আগে দেখি ছবিতে, যদি পছন্দ না হয় বলি নেই। এরকম ব্যবসায়ী আপনি পাবেন না। মানে আমি দেখে নিলাম ওর কাজ করবে না, তো তার জন্য নেই, নেই। 100 জনের মধ্যে 90 জন বাতিল খায়, নেই, কোনো ক্রিস্টাল নেই, কোথায় পাবো কিনে নিন অন্য কোথাও, অন্য কেউ বেচছে। আপনি যদি ক্রিস্টাল ব্রেসলেট হাতে পরে আছেন, আপনি 100 জনের মধ্যে 5 জনকে কি 10 জনকে খুঁজে পাবেন যারা বলবে জীবনে পরিবর্তন এসছে। 90 থেকে 95 জনের বিন্দুমাত্র হেরফের হয় না। উল্টে পরিবর্তনের বদলে তার ট্রাভেল বেড়ে গেছে। সে যে সমস্যাটা নিয়ে রিলেশনশিপ হিলিং প্রবলেম নিয়ে একজন আমাকে বলছে রিলেশনশিপের প্রবলেম, আমি ইউটিউবে শুনেছি, আর একজন ট্যারো কার্ড রিডিং করতে আসতো, সে বলেছে রোজ কোয়ার্জের ব্রেসলেট পরো, তো আমি রোজ কোয়ার্জের ব্রেসলেট পরেছি। তো আমি বললাম রিলেশনশিপ হিলিং হলো না আরও বেশি সেন্সিটিভ হয়ে গেছে? তো সবসময় তো পার্টনারের মধ্যে দোষ, আর যখন দুটো খুঁজছিলেন এখন তো 20টা খুঁজবেন। বলছে হ্যাঁ টিকছে না সেজন্য।
তো এই রোজ কোয়ার্টজ কিন্তু তাকে হিলিং করে দেবে রিলেশনশিপ, কিন্তু সে যে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় ওই ক্রিস্টালগুলোকে বডিতে রাখার পর, সে ওটা করতে পারবে না, কারণ তাকে শেখানোই হয়নি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, কীরকম ভাবে ক্রিস্টালটা আমার মনে অনুপ্রবেশ করে এবং কিভাবে ক্রিস্টালটা আমাকে দিয়ে কাজ করতে সাহায্য করায়। সে সেটা কিচ্ছু জানে না, কানামাছি ভোঁ ভোঁ হাতে পরে নিয়েছে, চলো এবার দেখা যাক কি হয়, জুয়ায় যদি জিতি কিংবা জুয়ায় যদি হারি। তো আপনি যদি ক্রিস্টাল পরেন, ফার্স্ট ক্রিস্টালটা এই কারণেই পরবেন যে ওটা একটা জুয়েলারি। মেয়েরা যেমন পুঁতির জিনিস বা ছেলেরা যেমন ব্রেসলেট ইত্যাদি পরে, ওই রকমই আপনি একটা অরিজিনাল ক্রিস্টালের ব্রেসলেট কিনেছেন, ঠিক আছে, ওটা হলো সাজের পোশাকের জন্য, সাজ পোশাকের জন্য আপনি কিনেছেন, আদারওয়াইজ কোনো পারপাসের জন্য কেনেননি। ফার্স্ট এটা মনে করে পড়া শুরু করুন। এবারে ক্রিস্টালের নেচার সম্বন্ধে জানুন। সেই ক্রিস্টালটাকে যদি আপনি ব্যবহার করছেন, ধরুন এখন কেউ এমিথিস্ট কিনতে চাইছে, এমিথিস্ট যে ঘরের মধ্যে থাকবে, এমিথিস্টের যে এরকম বড় বড় চাইগুলো আমি যেগুলো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিলাম, এমিথিস্ট চাইবে ঘরের মানুষগুলো শান্তিপূর্বক এবং স্বাচ্ছন্দ্যপূর্বক বসবাস করুক, তাদের পড়াশোনায় মন লাগবে, তাদের ধ্যানে মন লাগবে, তার ঘরটার মধ্যে একটা কুল এনভায়রনমেন্ট থাকবে, ঠান্ডা। কিন্তু কখন থাকবে সেটা? যখন সামনের ব্যক্তিটা এমিথিস্টের ভাইব্রেশনটাকে মন থেকে অ্যাকসেপ্ট করছে যে হে এমিথিস্ট, তুমি যে ভাইব্রেশনটা পাঠাচ্ছ আমি মন থেকে সেটাকে অ্যাকসেপ্ট করছি। নাহলে আপনার বাড়ি খুঁজুন, আপনার বাড়ির নিচে হয়তো 200 মিটার নিচে হয়তো এত বড় কোনো হয়তো ক্রিস্টাল প্রকৃতিস্থভাবে পড়ে আছে, আপনার বাড়ির লোকের মধ্যে তাহলে এত উৎপাত কেন? কারণ সে আপনাকে এনার্জি দিতে পারছে না, আপনি ক্রিস্টালের সঙ্গে কমিউনিকেট করছেন না। আর দ্বিতীয়ত হলো কুঁড়েমির জন্য ক্রিস্টাল কাজ করে না। কুঁড়েমি মানুষ কি চাইলো, হাতে একটা কিছু পরে নি, আমি যেমন কাজ করছিলাম সেরকমই করবো, আমি রোজ সকাল 11টায় ঘুম থেকে উঠছি, সকাল 11টাতেই ঘুম থেকে উঠবো, রোজ 5 ঘন্টা বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা মারছি সেটাই মারবো, কিন্তু আমাকে পরীক্ষায় পাশ করে ব্যাংক ম্যানেজার হতে হবে। তো এটা হলো কুঁড়েমি। এই কনসেপ্টটাকে খুব একটা বেশি ক্রিস্টাল চেঞ্জ করতে পারে না। এটাকে কে চেঞ্জ করে? এটাকে চেঞ্জ করে যখন সে রেইকি প্র্যাকটিস করে রেগুলার। যখনই সে রেইকি প্র্যাকটিস করে তার চক্রগুলো ওপেন হয়, এবং যখন তার চক্রগুলো ওপেন হয়, সে হয়তো একটা 10 টাকার ক্রিস্টাল হাতে পড়ে আছে, ওই ক্রিস্টালটারও ভাইব্রেশন তার শরীরে প্রবেশ করার চান্স পায়।
সেজন্য যারা রেকি প্র্যাকটিস করে, যারা রেগুলার বেসিসে সেলফ হিলিং প্র্যাকটিস করে, তারা দেখে যে তারা যদি একটা স্টোন চিপের টুকরো হাতে বেঁধে ঘুরে সেটাও তার কাজ করে যায়। যেগুলো বাড়ি তৈরিতে স্টোন চিপ, ছাদ ঢালাই করতে যেগুলো হয় খোয়া বলে স্টোন চিপ, ওটাও যদি পরে নেন কাজ করে যাবে, কারণ ওটার মধ্যেও কোনো না কোনো প্রপার্টি আছে। আর যে যার চক্রগুলো সাধনা করে না, যে কোনো রকমভাবে খোলেনি, সে যখন ক্রিস্টাল পড়ছে তারটা হলো জুয়া, লাগলে লটারি, না হলে কিছু নয়, কোনো কোনো ক্ষেত্রে ক্ষতি। সেজন্য যারা ক্রিস্টাল, আমিও যদি কোনোদিনও ভবিষ্যতে সেল করি, তাহলে জানবেন ওটা একমাত্র উপকারের তখনই লাগবে যখন আপনি উপকারের পাত্রস্থতা অর্জন করেছেন, আর না হলে ওটাকে শুধুমাত্র একটা টাইম পাস, খেলনা বাটি অথবা হাতে পরার মতো একটা মানে গয়না যে একজন ব্যবসায়ী বিক্রি করতে বসেছে, আপনি একজন খদ্দের হিসেবে সেটাকে কিনতে গেছেন, সেই হিসেবে পড়ুন। র্যান্ডামলি আপনি এক্সিবিশনে বলুন, ফেসবুক লাইভে বলুন, ট্যারো রিডিংয়ে বলুন, সবাই হাতে এত করে ক্রিস্টালের বালা পড়ে আছে। ভাবুন তো, একটা ব্যক্তি, আমরা তো ভাত ডাল খাই, ভাত ডাল আলু পটল ঝিঙে মাংস সব খাচ্ছি, আমরা ওখান থেকেই তো খনিজ লবণ, ভিটামিন, পুষ্টি পেয়ে যাচ্ছি। আপনাদের মধ্যে কতজন আছে যারা এক্সট্রা মাল্টিভিটামিন কিনে খান ভিটামিনের অভাব পূরণ করার জন্য? কতজন আছে? খুব কম। তাও ডাক্তার প্রেসক্রাইব করলে। নিজে থেকে কোনোদিনও কিনে খান মাল্টিভিটামিন ট্যাবলেট স্পেশাল অকেশন ছাড়া? তো আপনি একটা ব্যক্তি যে সব রকমের ক্রিস্টাল হাতে পড়ে আছে, তার মানে তার আধ্যাত্মিক শরীরে সব রকমেরই ভিটামিনের অভাব। ভিটামিন ইন the sense, তার মধ্যে যে কসমিক রে বা ভাগ্য আছে, সবেরই অভাব, সবগুলোই পড়তে হলো। তার একটা চক্র ভালো নেই যেটা জন্য সে ক্রিস্টাল পড়তে হলো না, এরও পড়েছে, ওরও পড়েছে, তারও পড়েছে, মানে সব কটা চক্র বা সব কটা এনার্জি ফিল্ডই প্রতিবন্ধী। এর ফলে কি হয়, তাদের আরও বেশি, যত একটা মানুষ এত এত ক্রিস্টাল পরে থাকে, তার আরও বেশি মাথা কনফিউজড হয়ে যায় এবং সে সামনের মানুষকেও কনফিউজই করে। আপনি যদি একটা ক্রিস্টাল পরে উপকার পেয়ে গেছেন, তার মানে সেটা ছিল আপনার লাক বা জুয়া।
বা খুব কম কারো ক্ষেত্রে সেটা হলো যে আপনি সঠিকভাবে সাধনা করছিলেন, চক্র পরিচর্যা করছিলেন, রেইকি প্র্যাকটিস করছিলেন, রেগুলার সেলফ হিলিং করছিলেন, তার পুরস্কার স্বরূপ পেয়েছেন। আর যদি সেটা না করে পেয়ে থাকেন, পুরোটাই লাক। আপনি যদি নিজে ক্রিস্টাল সেলার হন, আপনি 100 জনকে দিয়ে দেখুন, 95 জন ডিসস্যাটিসফ্যাকশন, 80% তো ডিসস্যাটিসফাইড থাকবে, লজ্জায় বলবে না। কেন? ও শুনে নেবে একটা ফিডব্যাক ভিডিও যে ওই ব্যক্তির রিলেশনশিপ ঠিক হয়েছে, ওই ব্যক্তির শরীর ঠিক হয়েছে, ওই ব্যক্তির মন ঠিক হয়েছে, তাহলে আমার ঠিক হয়নি, নিশ্চয়ই আমার মধ্যেই কোনো ভুল ছিল, ক্রিস্টাল তো ঠিকই আছে, ওদের নাহলে ঠিক হলো কি করে। ওরা ওই কারণে হয়তো লজ্জায় বলবে না যে এই দিদি বা এই দাদাকে তো এত আমি বিশ্বাস করি, নিশ্চয়ই উনি ভালো মালই দিয়েছে। কিন্তু সেজন্য ক্রিস্টাল যখনই ঘরে রাখবেন তার পাত্রস্থতা অর্জন করুন, তারপর ক্রিস্টাল ব্যবহার করুন। আদারওয়াইজ যদি আপনি ক্রিস্টালের শৌখিন ব্যক্তি হন, তাহলে আপনি জাস্ট গয়না রূপে বা প্লেজার থিং রূপে ব্যবহার করুন, ওটা লাক ফ্যাক্টর। যেমন এখন ইউটিউবে দেখবেন যে PYRITE, এই যে PYRITE, এটা হলো একটা ক্রিস্টাল, এটা ন্যাচারাল ফর্মে, এটা কোনো রকম মানুষ হাত লাগায়নি, এটা প্রকৃতি থেকে এরকম বেরিয়েছে, আজব মানে খুব সুন্দর দেখতে হয়, সোনার মতো দেখতে হয়, সোনার টুকরো। এটা বলে ফাইন্যান্সের উন্নতির জন্য। এবার এই ক্রিস্টালটা আমি আনছি, পেরুর ক্রিস্টাল আনছি, এটার এরকমই বড় বড় চাই পাইরাইটের। যারা ব্যবসা করে, যারা নতুন নতুন আইডিয়া ভাবে, বা যারা ফাইন্যান্স করে, বা যাদের বাড়িতে সিন্ধুক আছে টাকা পয়সা তা রাখার জন্য এই ক্রিস্টালটা হলো একটা মাস্ট have. যারা বড় বড় ধনকুবের বা বিজনেসম্যান বা এ হয়, তারা জানে তাদের প্রত্যেকের সিন্ধুকের নোট টাকা পয়সা পান না পান, একটা করে PYRITE CRYSTAL পাবেন। সে হয়তো ওখানে চেক বই রেখেছে, টাকা পয়সা নেই, কিন্তু PYRITE CRYSTAL থাকবেই, এটা মাস্ট have. কিন্তু সবার বাড়িতে কি PYRITE CRYSTAL গিয়ে তাকে লক্ষ্মী ভাগ্য দেবে? দেবে না। কেন দেবে না? দেখা গেল সেই ব্যক্তি তার মূলাধার চক্রকে হিলিং করে না। তাহলে কি বড় লোকরা মূলাধার চক্রকে সবাই হিলিং করে না? তাদের জন্মগত মূলাধার চক্র ঠিক আছে। যার জন্মগত 60 বছর, যার জন্মগত জিন ভালো, তার 60 বছর বয়সেও মাথার চুল থাকে। আর যার জিন ভালো নয়, তার 30 বছরই অর্ধেক খালি হয়ে যায়। তো তাকে তো ওষুধ লাগাতে হবে, পরিচর্যা করতে হবে। সে তো বলতে পারে না ওই দাদুটা তো লাগায়নি, ও কি ওষুধ লাগিয়েছে, ওর মাথায় এত চুল, আমি লাগাবো কেন ওষুধ? তো তাকে কি করতে হবে? তাকে যদি বেনিফিট নিতে হয়, তাকে তার মূলাধার চক্র ঠিক রাখতে হবে। মূলাধার চক্র রাখার যে ঠিক রাখার টেকনিকগুলো, যে জন্মগত মূলাধার চক্র যার বিগড়ে আছে বা কোনো বা কোনো কারণে আক্রান্ত, তারপর সে এইটা রাখবে, তার কাজ করবে, দুর্দান্ত কাজ করে আমি বলবো। কিন্তু কার জন্য? যে মূলাধার চক্রের রেগুলার খেয়াল রাখে, তাকে ভালোবাসে মূলাধার চক্রকে।
তা যদি সবাই কিনে নেয় এটা হবে, কিন্তু ঘরে রাখলে কি হবে, দেখতে ভাল লাগে, কারণ এর ওপর যদি একটা কেউ স্পটলাইট ফেলে দেয়, এটা ঝলমল করে ঘরের মধ্যে, চারদিক থেকে অ্যাঙ্গেল থেকে দেখবেন মনে হবে তারার মতো আলো ছিটকাচ্ছে, চিরিং চিরিং করে, অভ্রের মতো সুন্দর দেখতে লাগে। কাজ করে, নো ডাউট কাজ করে, কিন্তু বুঝতে পেরেছেন তো? ক্রিস্টাল যখনই কিনবেন মনে রাখবেন পাত্রস্থতা অর্জন করে কেনা ভালো, না হলে আপনি শুধু একটা ডেকোরেটিভ প্রোডাক্টস কিনছেন। আর যারা ক্রিস্টাল দুমদাম করে সেল করছে, তোমার রিলেশনশিপ প্রবলেম, তুমি এই ব্রেসলেটটা পরে নাও, তোমার সাতটা চক্রের প্রবলেম, তুমি এটা পরে নাও, পিওরলি জানবেন পয়সা খুব ভালো মুনাফা হয় ক্রিস্টালে। তারা ক্রিস্টাল সেল করছে, তার যদি খারাপ লাগে কিচ্ছু করার নেই। আপনি 100 জনকে এখানে ক্রিস্টাল পরান লক্ষ্মী ভাগ্য ফেরানোর, আমি দেখতে চাই 100 জনের মধ্যে কজনের কপাল খোলে। কিন্তু আপনি 100 জনকে রেইকি শেখান, 100 জনের মধ্যে 90 জনের ঘুম ভালো হয়ে যাবে, রিলেশনশিপ ভালো হয়ে যাবে, খাওয়া দাওয়ার হ্যাবিট ঠিক হয়ে যাবে, বুদ্ধি ঠিক হয়ে যাবে, শরীরে এনার্জি আসবে, মন ভালো থাকবে। এরপর তারপর যদি সে কচ্ছপের মতো ঘুমায় তাহলে তার উন্নতি হবে না, কিন্তু এতগুলো ভালো হওয়ার পর যদি সে কাজ করে নিশ্চয়ই তার ভালো হবে। তখন যদি এই জিনিসটা তাকে দিয়ে দেন আরও বেশি বুস্ট খেয়ে যাবে। তো এটাই হলো পার্থক্য, সাধনা প্লাস কুঁড়েমি। কুঁড়েমি হলো পড়ে নেওয়া, ঘরে রেখে দেওয়া, সাধনা হলো কন্টিনিউ প্র্যাকটিসে থাকা। খুব ভালো প্রশ্ন। কারো যদি আর কিছু জানার থাকে মাইক অন করে বলতে পারেন।